ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে মুজিজা দিয়ে প্রেরণ করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে মুজিজা দিয়ে প্রেরণ করেছেন, হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়ে প্রেরণ করেছেন। কোন নবীকে দুটি মুজিজা, কোন নবীকে চারটি মুজিজা, কোন নবীকে পাঁচটি মুজিজা, এইভাবে মুজিজা দিয়ে প্রেরণ করেছে। কিন্তু মুসলমান কুরবান যান, আপনার নবী, আমার নবী, বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, আনিসে বেকাসা সাইয়্যিদে কাউনমাকা বেকাসু কে কাস বেসাহারু কে সাহারা বেচারু কে চারা গরিবু কে হামি ইয়াতুমি কে বলি শাফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুজিজা করে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুজিজা করে প্রেরণ করেছেন। যে নবীর পবিত্র কদম থেকে নিয়ে পবিত্র মস্তকের চুল মুবারক পর্যন্ত মুজিজা করে, অতুলনীয় করে, উদাহরণহীন করে, বেমিসাল করে, বেনাজির করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এই নবীর তুলনা পাওয়া যাবে? একটু জোরে বলতে হবে, এই নবীর তুলনা পাওয়া যাবে?
না
এই নবীর মিসাল পাওয়া যাবে? এই নবীর নাজির পাওয়া যাবে?
না,
চীনা মুসলমান, এ নবীর মিসাল পৃথিবীতে পাওয়া সম্ভব নয়। যে নবীর নাজির পৃথিবীতে পাওয়া সম্ভব নয়, যে নবীর মতো দ্বিতীয় নবী পাওয়া সম্ভব নয়। এই জন্য যে মহান রব্বুল আলামিন আমাদের নবীর মতো করে সৃষ্টি জগতে আর দ্বিতীয় কাউকে তৈরি করেননি, আর দ্বিতীয় কাউকে তৈরি করেননি।
জি জি জি, ঠিক করেননি।
এই জন্য বর্ণিত হয়েছে, লাম ইয়াখলুকির রহমানু মিসলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা আমাদের নবীর মতো করে কাউকে তৈরি করেননি, সৃষ্টি করেননি। যেখানে সৃষ্টি করেননি সেখানে পাবেন কেমন করে? আজিজানে মুহতারাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জগতে নবীর মতো কাউকে দেখতে পেলেন না। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক জগতে নবীর মতো দ্বিতীয় কাউকে দেখতে পেলেন না। ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জগতে নবীর মতো দ্বিতীয় কাউকে দেখতে পেলেন না। ইসলাম জগতের চতুর্থ খলিফা আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার ফতেহে খাইবার সাহেবে জুলফিকার দামাদে মুস্তাফা আলী মুর্তজা পৃথিবীর বুকে জগতে নবীর মতো কাউকে দেখতে পেলেন না। সাহাবাই কেরামগণ জগতে নবীর মতো দ্বিতীয় কাউকে দেখতে পেলেন না। সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতার সর্দার হয়ে জমিন আসমানের মধ্যে নবীর মতো দ্বিতীয় কাউকে দেখতে পেলেন না মুসলমান, কেউ দেখতে পেলেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিন্তু মুসলমান আফসোস দুঃখ, আজকে কাঠমুল্লা এইরকম মুন্সি, এইরকম নিরক্ষর, এইরকম অজ্ঞ, এইরকম আপনার বিভিন্ন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ, দু পাতা পড়া চার পাতা পড়া না পড়ে পালিয়ে আসা, এ বেরাদার এরকম কিছু কিছু চোর বেরিয়েছে যে চোরেরা বলতেছে নবী আমাদের মতো মানব। নাউজুবিল্লাহ, একটু জোরে বলবেন, নবীকে আমাদের মতো মানব বলা যাবে?
নাউজুবিল্লাহ মিন যালিক।
একটু দুই হাত তুলে বলুন, একটু দুই হাত উঠিয়ে বলুন, এ বেরাদার যাবে না, নবীকে আমাদের মতো বলা যাবে না।
না না না
যদি কোন বক্তা, কোন মুন্সি, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন লোক যদি বলে নবী আমাদের মতো মানব, তাকে মান্য করা যাবে?
না
সমর্থন করা যাবে?
না
ওর দলে যাওয়া চলবে?
না
ওকে প্রশ্রয় দেওয়া যাবে? ওকে আশ্রয় দেওয়া যাবে? ওর পিছনে নামাজ পড়া যাবে? জিনা এ নাবির পক্ষের হবে না বিপক্ষের?
বিপক্ষের,
কথা বলতে হবে, এ নাবির পক্ষের না বিপক্ষের?
বিপক্ষের।
বিপক্ষের হবে। আর নাবির বিপক্ষের যদি হয় তবে তাকে সমর্থন করা যাবে না। আমাদের মতো মানব বলা এটা সাহাবীর ভাষা নয়, এটা তাবিনদের ভাষা নয়, এটা আইম্মাদের ভাষা নয়, এটা আউলিয়াদের ভাষা নয়, এটা সলেহিনদের ভাষা নয়, এ ভাষাটি হলো আবু জাহালের ভাষা।
জি জি
এ ভাষাটি কার? আবু জাহালের ভাষা। এ বেরাদার, এই একবিংশ শতাব্দীতে এইরকম কিছু ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বেরিয়েছে যা জীবনে কোনোদিন শোনেননি, তা আজকে শুনতে পাওয়া যাচ্ছে।
জি জি জি
কি বলছে? হাজি আবু জাহাল। নাউজুবিল্লাহ, জোরে বলবেন না, একটু জোরে বলেন না।
আস্তাগফিরুল্লাহ,
বলছে হাজি আবু জাহাল। বলছে আবু জাহাল আমাদের মতনই একজন মুসলমান ছিল।
নাউজুবিল্লাহ মিন জালিক।
একটি ইমানের সঙ্গে বলুন, আবু জাহাল আমাদের মতো মুসলমান ছিল না কাফের ছিল? জোরে বলতে পারা যাবে না?
কাফের ছিল।
জগৎ জানে, পৃথিবী জানে আবু জাহাল পাকা কাফির। আর সেই পাকা কাফিরকে বলতেছে যে আমাদের মতো মুসলমান। তারপরে শুধু আমাদের মতো না, বলছে হাজি আবু জাহাল।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ। এখন ইউটিউব থেকে আপনাকে দেখাতে পারি, নাম বলতে তো ইচ্ছা করে না, পার্শ্ববর্তী বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে গাঁজা খেয়ে জ্ঞান হারিয়ে অজ্ঞান অবস্থায় আপনার বলেছে ওর বাপও কাফের ও কাফের।
যদি আবু জাহালকে মুসলমান বলে তো কাফের হবে না? হবে না?
হবে।
একজন কাফেরের কুফরি জানার পর তাকে মুসলমান যদি কেউ বলে তো সে নিজে কাফের হবে। আপনার সে নিজে কাফের হবে।
বেশক।
আপনাদেরকে বলি, এ বেরাদার আল ইসলাম, তো আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুজিজা করে প্রেরণ করেছেন। এই টুপি পরে আবু জাহালের দলের লোক আজকে সাড়ে চোদ্দশো বছর পর পৃথিবীর বুকে আবু জাহালকে মুসলমান প্রমাণ করতেছে। জি, আবু জাহালকে হাজি বলতেছে। তো এই যারা আবু জাহালকে মুসলমান বলছে, আবু জাহালকে হাজি বলছে, এরা আবু জাহালের বংশের লোক না অন্য বংশের?
আবু জাহেলের
জোরে বলেন না। এরা আবু জাহালের বংশের লোক, আবু জাহালের দলের লোক।
বংশের লোক।
এই জন্য আবু জাহালকে হাজি করে মুসলমান করে আজকে মানবের কাঠ গড়াতে দাঁড় করাতে তেছে। সাবধান মুসলমান। এই জন্য আপনাদেরকে বলি, যে বক্তব্য যদি শুনতে হয় ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইন্টারনেটে বলেন, যাচাই বাছাই করে বক্তব্য শুনতে হবে। যদি নবীর পক্ষের যদি ব্যক্তি হয়, নবীর মহব্বতের যদি ব্যক্তি হয়, নবীর আশিক যদি হয়, তবে তার বক্তব্য শোনা চাই।
জি
আর যদি নবীর বিপক্ষের যদি বক্তা হয়, তবে তার বক্তব্য শোনা যাবে না।
জি
আসুন বেরাদার, কোরআন বলল, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, হে মানব জাতি, নিশ্চয়ই তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি বুরহান এসেছে, দলিল এসেছে, মুজিজা এসেছে। এ বেরাদার, নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম, ছোট্ট করে আজকে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেন। কারণ মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, মাদ্রাসার উন্নয়নের উদ্দেশ্যে জালসার আয়োজন করা হয়েছে। জাম্মে গাফির কমিটি মাদ্রাসার কর্তৃপক্ষ মঞ্চের উপরে উপবিষ্ট রয়েছেন। একটি মাত্র রেওয়ায়ত আপনাদেরকে শোনাই। এ বেরাদার, একাধিক মুহাদ্দিসগণ রেওয়ায়ত করেছেন আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে চতুর্দিক থেকে আজকে ষড়যন্ত্র করে, কলা কৌশল অবলম্বন করে যখন নবীর কালেমার প্রচার বন্ধ করা গেল না, একাত্মবাদের প্রচার বন্ধ করা সম্ভব হলো না, আল্লাহর তৌহিদের বাণী প্রচার করা বন্ধ করা সম্ভব যখন হলো না, এই আবু জাহাল কাফির, এ বেরাদার একটা কাফিরদের শীর্ষ স্থানের কাফিরদের একটা মিটিং আহ্বান করলো, মিটিং ডাকলো। কি সেজন্য? কারণ কি? আলোচ্য বিষয় হচ্ছে যে নাবিকে নিয়ে, যে নাবি আজকে লাতুজ্জার বিরুদ্ধে বলতেছে, প্রতিমার বিরুদ্ধে বলতেছে, মূর্তির বিরুদ্ধে বলতেছে, পূর্বপুরুষদের প্রথা প্রচলনের বিরুদ্ধে বলতেছে, আজকে আমাদের মান সম্মান সমাজে বিলীন হতেছে, তাই তার প্রচার থেকে নিজেদেরকে আজকে রক্ষা করার উদ্দেশ্যে আজকে একটি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আবু জাহালের উদ্যোগে, আবু জাহালের নেতৃত্বে আজকে দারুণ নাদওয়াতে মিটিং এর আহ্বান করা হলো। এ বিরাদারান ইসলাম, এই জায়গাতে যারা শীর্ষ স্থানের কাফির তাদেরকে ডাকা হয়েছে। এর মধ্যে একজন বিচক্ষণ বুদ্ধি সম্পন্ন দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিলেন ইয়ামানে, যার নাম ছিল হাবিব ইয়ামিনী। তাকেও আহ্বান করা হলো। রাত্রিতে মিটিং, একটু মনোযোগ সহকারে বুঝার চেষ্টা করবেন। নবী কার নাম, রাসূল কার নাম, পয়গাম্বর কার নাম? যে নবীকে সারা বা মজেজা করে পৃথিবীর বুকে প্রেরণ করা হয়েছে। এ বেরাদার সকলে একাত্রিত হয়েছে। আজকে আবু জাহাল সভা পরিচালনা করতেছে। হাবিব ইয়ামিনী জিজ্ঞাসা করলেন যে আজকে মিটিং আহ্বান করার কারণ কি, আজকের মিটিং এর আলোচ্য বিষয় কি, আজকের মিটিং এর আলোচ্য সূচি কি? আবু জাহাল বলল, বলে দেখো আজকে মিটিং আহ্বান করেছি এই কারণে যেই যে মুহাম্মদ নাম নামক ব্যক্তি মক্কাতুল মুকাররমায় আসার পর আজকে আমাদের প্রতিমার বিরুদ্ধে বলতেছে, আজকে আমাদের দেব দেবীর বিরুদ্ধে বলতেছে, আমাদের আজকে মূর্তির বিরুদ্ধে বলতেছে, আজকে যুগ যুগ ধরে যে পথ মতের উপরে আমরা আজকে রয়েছি সে পথ মতের বিরুদ্ধে বলতেছে। তাই তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য, বাঁচার জন্য আজকে মিটিং এর আহ্বান করেছি। বেরাদার, মিটিং আরম্ভ হলো, আলোচনা আরম্ভ হলো। আজকে আবু জাহাল এক এক করে সব নিজস্ব মতামত পেশ করতেছে মিটিং এর মাধ্যমে। আবু জাহাল বলল, আমার মতামত আজকে নবীকে কন্ট্রোল করার জন্য চতুর্দিক থেকে আজকে কলা কৌশল অবলম্বন করেছি, আজকে ষড়যন্ত্র করেছি, কোন দিক থেকে একে বন্ধ করা সম্ভব হয়নি। তা আজকে আমার রায়, আজকে তাকে হত্যা যদি না করতে পারি তবে কিন্তু তার হাত থেকে বাঁচা যাবে না। আমার সিদ্ধান্ত যে নবীকে প্রাণে হত্যা করতে হবে। একটু ভেবে দেখবেন যে আবু জাহাল নবীকে হত্যা করতে চায়, আজকে একবিংশ শতাব্দীতে সেই নবীকে, সেই আবু জাহালকে বলতেছে হাজি।
নাউজুবিল্লাহ মিন যালিক।
ভাববেন না, একটু চিন্তা করবেন না? একটু চিন্তা করার জন্য আপনাদেরকে অনুরোধ করি। এ আজিজানে মহতারাম, তো সকলেই চুপ, অনেকেই খামোশ। আবু জাহালের আজকে যে মতামত দিয়েছে সে তার মতের বিরুদ্ধে কোন দ্বিতীয় সিদ্ধান্ত গ্রহণ করা অন্যের কারো পক্ষে সম্ভব নয়। শেষ পর্যন্ত ও যে প্রভাবশালী, আজকে দূরদৃষ্টি সম্পন্ন বুদ্ধিমান হাবিব ইয়ামিনী, তিনি বললেন আপনার সিদ্ধান্তের সঙ্গে আমি একমত নই, আপনার সিদ্ধান্তের সঙ্গে আমি একমত নই। বলে কেন? বলে একজন মানুষকে হত্যা করা এটা হচ্ছে কাপুরুষের কাজ, এটা কাপুরুষের কাজ। সে কি বলতে চায় তার কথার পিছনে? আচ্ছা, মা বোনদের কে বলি, আপনাদের জায়গা হচ্ছে না, মাদ্রাসার ছাদের ওপর চলে যান, মাদ্রাসার ছাদের ওপরে চলে যান, কোনো অসুবিধা নেই। জালসা তো সবেমাত্র শুরু, জি জালসা সবেমাত্র শুরু, কোনো চিন্তা নেই, আপনারা ছাদের ওপরে চলে যান। একটু ধীর স্থির ভাবে দশ মিনিট শোনেন, কারণ এটা আমি পূর্বেই বলেছি যে মাদ্রাসার উন্নয়নের উদ্দেশ্যে জালসার ব্যবস্থা করা হয়েছে।
জি
ওয়াজ অন্যদিন শুনিয়ে, জালসা অন্যদিন শুনিয়েন।
জি জি জি
এই সুন্দরপুর মাদ্রাসার হেড মাওলানা আপনার বসে আছে, তারপর আমাদের এই এই যে এইদিকে মাদ্রাসাটা মানিকপুর মাদ্রাসার ওলামা ইকরামগণ এসছে।
জি
অত্র এলাকাতে আমাদের সুন্নি ওলামা সুন্নি মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসার শিক্ষকগণই আজকে মুফতি তাহকিক হুসাইন রাজবীর আপনার আহ্বানে এই বাৎসরিক জালসাতে উপস্থিত হয়েছেন। একটু অনুরোধ করছি দশ মিনিট শুনেন।
জি জি
আমার নবী পাক সাহেবের লাউলাক সব দেখতেছেন, আবু জাহালের মিটিং দেখতেছেন যে আবু জাহালের বাড়িতে মিটিং হতেছে।
জি।
হাবিব ইয়ামিনী বললেন আমি একমত নই। বলে।